আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে আপনারা আপনাদের ধানের জমিতে কিভাবে ইঁদুর দমন করবেন। এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু কিভাবে ধানের জমিতে ইঁদুর দমন করবেন এই বিষয়ে A to Z তথ্য পাবেন। ফসলের জন্য সবচেয়ে ক্ষতিকর দিক হলো ইঁদুর। মাঠে প্রায় সব ধরনের ফসলই ইঁদুর দ্বারা আক্রান্ত হয়। ইঁদুর গোলজাত ফসলের অনেক ক্ষতি করে। ইঁদুরের জন্য শুধু ফসলের ক্ষতি হয় না, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধও ছড়ায়। কিন্তু এর মধ্যে অন্যতম রোগ হচ্ছে প্লেগ। ইঁদুর ধান খেতে প্রায় 6 থেকে 8% ক্ষতি করে। এছাড়াও আমরা কিন্তু ইঁদুর দ্বারা নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের সামগ্রীর মানে কাটাকাটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই শুধুমাত্র ইঁদুরের জন্য। এছাড়াও ইঁদুর দেখা যায় যে ইঁদুরের জন্য বন্যা কিংবা রাস্তাঘাট কেটে দেওয়ার ফলে কিন্তু বন্যা বাঁধ এবং বৈদ্যুতিক তার মার সহ এক কথায় বলতে গেলে বিভিন্ন ধরনের ক্ষতি কিন্তু আমাদের ইঁদুর দৈনন্দিন জীবনে করে থাকে। ইঁদুর দমনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ পদ্ধতি রয়েছে। তার মধ্যে একটি হলো অরাসায়নিক পদ্ধতি বা পরিবেশ সম্মত পদ্ধতি, 2 নম্বর হলো বিষ ব্যবহার করে ইঁদুর দমন এবং 3 নম্বর হলো সমন্বিত ইঁদুর দমন পদ্ধতি। এবার আসুন জেনে নেই আপনারা পরিবেশ সম্মত উপায়ে কিভাবে ইঁদুর দমন করবেন। 1 নম্বর হলো ফসল খেতে ইঁদুরের ক্ষতি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং মাঠে ইঁদুরের উপস্থিতির লক্ষণ দেখা মাত্রই দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগাছা মুক্ত করে জমিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জমির আইল কেটে চিকন করতে হবে, কারণ আইল মোটা হলে সেখানে কিন্তু ইঁদুর গর্ত করে এবং ইঁদুর বাসা বাঁধে। ফসল খেতে সেচ দিলে বা গর্তে পানি ঢেলে ইঁদুর বেরিয়ে আসে, তখন ইঁদুরকে পিটিয়ে কিন্তু মারা যায়। সতেজ গর্তে পানি ও গোবরের মিশ্রণে 1 লিটার পানিতে 200 থেকে 300 গ্রাম কাঁচা গোবর প্রয়োগ করলে ইঁদুর গর্ত থেকে বের হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু ইঁদুর মারা যায়। সতেজ গর্ত খুঁড়ে ইঁদুর মারা যায়। সতেজ গর্তে বিভিন্ন দ্রব্য যেমন শুকনা মরিচ, বিষ কাটালি, তামাক পাতা ইত্যাদি ধোঁয়া দিলে ইঁদুর বের হয়ে আসে, তখন কিন্তু ইঁদুর পিটিয়ে মারা যায়। ইঁদুর খেকো প্রাণী যেমন বন বিড়াল, শিয়াল, পেঁচা, ঈগল, গুইসাপ, সাপ ইত্যাদি প্রাণীকে না মেরে সংরক্ষণ করতে হবে, কারণ এই প্রাণীগুলো কিন্তু ইঁদুর ধরে ধরে খেয়ে ফেলে। বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করে ইঁদুর দমন একটা গুরুত্বপূর্ণ কার্যকর পদ্ধতি। সঠিক পদ্ধতি মেনে ফাঁদ ব্যবহার করলে গর্তের ইঁদুর প্রায় 50% সফলতা পাওয়া যায়। ইঁদুরের আকার উপর ভিত্তি করে ফাঁদের আকার নির্ধারণ করা উচিত। বাংলাদেশে প্রধানত দুই ধরনের ফাঁদ বহুল ব্যবহৃত হয়, একটি মরণ ফাঁদ বা কাঁচি কল, অপরটি কাঁচা ফাঁদ বা জীবন্ত ফাঁদ। কাঁচি কলে ইঁদুর পড়া মাত্রই মরে যায়, কিন্তু জীবন্ত ফাঁদে ইঁদুর জীবিত অবস্থায় আটকে পড়ে। ইঁদুর চলাচলের রাস্তায় গর্তের পাশে দক্ষতার সাথে ফাঁদ পাততে হবে। ফাঁদ সেট করার আগে ফাঁদে খাবার দিতে হবে। খাবার ভালো করে আটকে বা বেঁধে দিতে হবে যাতে ইঁদুর খাবার নিয়ে পালাতে না পারে। ফাঁদের টোপ হিসেবে নারিকেলের শুটকি মাছ, পাউরুটি বা আলু ব্যবহার করা যেতে পারে। ফাঁদ সংবেদনশীল করে পড়তে হবে। প্রতিদিনই একই খাবার না দিয়ে ভিন্ন ভিন্ন খাবার দিতে হবে। ফাঁদ প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং নতুন করে খাবার দিতে হবে। ফাঁদে মৃত বা মানে পচা ইঁদুর যেন না থাকে তা ফেলে দিতে হবে। এবার আসুন জেনে নেই বিষ প্রয়োগের মাধ্যমে কিভাবে ইঁদুর দমন করবেন।
শেষ চেষ্টা হিসেবে বিষ ব্যবহার করতে হবে। সাধারণত দুই ধরনের বিষ ব্যবহার করা হয়। একটি তীব্র বিষ যা খেলে ইঁদুর সাথে সাথে মারা যায়, যেমন জিঙ্ক সালফেট। অপরটি দীর্ঘস্থায়ী বিষ যেমন ব্রোমাডিওয়াল। এগুলো বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। প্রথমে সতেজ গর্তের মুখের মাটি সরিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর সাদা কাগজে 5 গ্রাম বিষ নিয়ে মুখে পুটলি করতে হবে এবং এটাকে গর্তের ভিতর প্রায় 1 ফিট ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এরপর হাত দিয়ে মাটির গোলা বানিয়ে সেটা দিয়ে গর্তের মুখ বন্ধ করে দিতে হবে। এভাবে বিষ ব্যবহার করলে এটা তেমন পরিবেশে কোনো ক্ষতি করে না, তেমনি গৃহপালিত বা অন্যান্য উপকারী প্রাণীর জন্য ক্ষতি হয় না। এক্ষেত্রে ইঁদুর দমনের সফলতাও অনেক বেশি। গ্যাস বড়ি বা ইঁদুর দমন, এক ধরনের গ্যাস বড়ি দিয়েও কিন্তু ইঁদুর দমন করা যায়, যেমন অ্যালুমিনিয়াম ফসফাইড ট্যাবলেট। প্রতিটি নতুন গর্তে মুখের মাটি সরিয়ে গর্তের ভিতর একটি করে বড়ি ঢুকিয়ে দিয়ে আপনারা মুখ ভালো করে বন্ধ করে দিলে কিন্তু মাটির সংস্পর্শে এলে কিন্তু বড়ি থেকে এক প্রকার বিষাক্ত গ্যাস নির্গত হয়, যাতে কিন্তু ইঁদুর মারা যায়। এরপরে রয়েছে সমন্বিত ইঁদুর দমন পদ্ধতি। কোন একক পদ্ধতি ব্যবহারে ইঁদুর দমনের শতভাগ সফলতা নাও আসতে পারে, সেক্ষেত্রে দুই বা ততোধিক পদ্ধতি কিন্তু আপনারা সম্মিলিতভাবে ব্যবহার করতে পারলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। দেখা গেছে যে সঠিক নিয়মে ফাঁদ ব্যবহার ও গর্তে বিষ প্রয়োগের পদ্ধতি কার্যক্রমে যদি ইঁদুর দমনে প্রায় 80% কিন্তু সফলতা নিশ্চিত পাওয়া যায়। সকলের সম্মিলিত চেষ্টায় ইঁদুর দমনের জন্য সফলতা নির্ভর করে। প্রিয় ধান চাষি ভাইরা, আশা করি যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন কিভাবে আপনাদের ধানের জমিতে ইঁদুর দমন করবেন। তো আমার এই চ্যানেলে ধান চাষি এবং আপনাদের যে কোনো ধরনের ফসলের বিভিন্ন ধরনের সমস্যা এবং সমাধান এবং বিশেষ করে ধান চাষের ফসলের সমস্যা এবং সমাধান নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে কিন্তু চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।